تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান ও দয়ালু মালিক, আরশে আজিমের মালিক, হায়াতের মালিক, মউতের মালিক আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তালিবুল ইলমদেরকে সাথে নিয়ে, মাসুম নিষ্পাপ আয় আল্লাহ তাআলা কোরআনের বন্ধুদেরকে সাথে নিয়ে আপনার শাহী দরবারে হাত বাড়াইলাম। আয় আল্লাহ, মেহেরবানি করে গো আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলি মাফ করে দেন। আয় আল্লাহ, আজকে মাদ্রাসাতুস সাহাবা আল ইসলামিয়ার বন্ধু আয় আল্লাহ জাহরা আক্তারকে কোরআনে কারিমের সবক দেওয়া হয়েছে। লৌহে মাহফুজের কালাম আয় আল্লাহ, সারা দুনিয়ার সবচাইতে দামি কিতাব আয় অর্পণ করা হয়েছে। আয় আল্লাহ, ছোট মানুষ, আয় আল্লাহ, আপনার রহমতের খাতিরে আয় আল্লাহ তাকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ তাআলার এই স্মৃতিকে আয় আল্লাহ সারা জীবন অম্লান করে ধরে রাখার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আপনার বান্দিকে কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, বিশেষভাবে আয় আল্লাহ দ্বীনের পথে চলতে গিয়ে মালিক, আয় আল্লাহ, জানায় অজানায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায়, আয় আল্লাহ, আপনার রহমান রাহিমের নামের উসিলায়, গাফফার নামের উসিলায়, আয় আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে ইসলামের জন্য, কোরআনের জন্য আপনার বান্দিকে কবুল করে নিয়ে। আয় আল্লাহ, যত ধরনের আসমানি, জিসমানি, হাওয়াই বালা মুসিবত আছে, আয় আল্লাহ, আপনার বান্দির উপর অর্পিত সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ আপনার বান্দিকে হেফাজতের ব্যবস্থা করে নিন। আয় আল্লাহ, খাস করে মালিক, আয় আল্লাহ, আপনার বান্দির, আয় আল্লাহ, আব্বা আম্মা আজকে কত বড় সৌভাগ্যবান, তার সন্তান কোরআনে কারিমের সবক নিয়েছে। আয় আল্লাহ তাআলা, এমন সৌভাগ্যবান আমাদের সবাইকে হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, কোরআনে কারিমের, আয় আল্লাহ, মাখরাজগুলি, সিফাতগুলি জেনে জেনে যেন, আয় আল্লাহ, কোরআনের পথে তার জীবনকে বিলীন করে দিতে পারে তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের সবাইকে কোরআনের জন্য কবুল করে নেন। ও আরশে আজিমের মালিক, আয় আল্লাহ, যতদিন বাঁচবো দ্বীনের খাদেম হিসেবে কবুল করে নে।
আয় আল্লাহ, আমাদের ভুল ত্রুটির কারণে ও মালিক আপনার রহমত থেকে বিতাড়িত করে দিয়েন না মালিক। গুনার বোঝা মাথায় লইয়া মালিক আপনার দরবারে ভিখারির বেশে আরজি পেশ করছি। ও মালিক, আমাদেরকে মেহেরবানি করে আপনার দয়ায় দ্বীনের সাথে লেগে থাকার তৌফিক দান করে দেন।